আজ থেকে 100 বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন 2124 সাল, আমাদের প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচে, অস্তিত্ব তখন রুহের জগতে। ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সেই সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে। পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটা হয়তো অন্য কেউ চালাচ্ছে, আর আমায় খুব কমজনই স্মরণে রেখেছে, হয়তো কেউ ভাবেও না। হাতে তাদের সময় নেই, যাদের জন্য এত কিছু করতে করতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছিলাম। আচ্ছা, বাস্তবতার এই জীবনে আপনি আপনার দাদার দাদাকে কতবার স্মরণ করেন? আপনার দাদির দাদির কথা আপনি কখনো কি আপনার মনে পড়ে? পৃথিবীর বুকে আজকে এই বেঁচে থাকা, এত হইচই, এত মায়া কান্না এভাবেই চলছে। গত হওয়া অসংখ্য প্রজন্মকে টপকে আমরা এই জীবন লাভ করেছি। তেমনিভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে আমাদের এই জীবন। কিন্তু খুব কম লোকই সময় পায় ফেলে যাওয়া জীবনটা একটু ফিরে দেখার। বাস্তবতা হচ্ছে, এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক।
পৃথিবীতে আমরা বিনয়ী হয়ে চলব, অহংকার বর্জন করে চলব, অহংকারী হব না। দুই হলো যে মানুষের সাথে আমরা ভালো আচরণ করব। এমনকি কোনো মানুষ যদি আমার সাথে খারাপ আচরণ করেও, খারাপ ভাষাও ব্যবহার করে, তার সাথে আমি খারাপ ভাষা ব্যবহার করব না, খারাপ আচরণ করব না, বরং সুন্দর আচরণের মাধ্যমে তার জবাব দিব।
এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সব রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সব রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না।